আজকে এক বছর পরে এসে আমরা আমাদের সেই সীমাবদ্ধতার কথা, আমাদের ব্যর্থতার কথাও আপনাদেরকে বলতে এসেছি। ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, বন্দোবস্তের বিলোপ আমরা ঘটাতে পারিনি। আমরা পারিনি সেই পুরনো সংবিধানকে বাতিল করে একটি নতুন সংবিধান তৈরি করতে। আমরা পারিনি যে ফ্যাসিবাদী বন্দোবস্তের যে ক্ষমতার স্তম্ভ ছিল তাদেরকে সম্পূর্ণভাবে পরাজিত করতে।
ঐতিহাসিক ৩ আগস্ট, এক বছর আগে ঠিক এই দিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণা করেছিল মুজিববাদী ব্যবস্থা বিলোপের এক দফা দাবি। এক বছর পর একই দিনে একই মঞ্চে দাঁড়িয়ে সেই দাবি বাস্তবায়নের ব্যর্থতার দায় স্বীকার করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই দিনে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এনসিপি এর সমাবেশে দলের পক্ষ থেকে ইশতেহার ঘোষণা করেন নাহিদ ইসলাম। সমাবেশে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঘোষিত ইশতেহারে উল্লেখযোগ্য কয়েকটি দিক হল: নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। জাতীয় নাগরিক পার্টি তাদের প্রথম অঙ্গীকার হিসেবে গণপরিষদের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়নের কথা বলেছে। এই সংবিধানের লক্ষ্য হবে ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ ঘটিয়ে একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক এবং জনকল্যাণমুখী সেকেন্ড রিপাবলিক গঠন করা। জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার। তারা জানিয়েছে, জুলাই মাসে সংঘটিত বড় ধরনের সহিংস ঘটনা এবং অতীতে ঘটে যাওয়া বিভিন্ন ট্র্যাজেডি, নিখোঁজের ঘটনা, বিচার বহির্ভূত কর্মকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের দৃষ্টান্তমূলক তদন্ত ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা। ঘোষণায় বলা হয়েছে, ধর্মীয় বিদ্বেষ, সাম্প্রদায়িক আচরণ এবং জাতিগত বৈষম্যের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে। পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের বেদখল হওয়া সম্পত্তি পুনরুদ্ধারের কার্যকর উদ্যোগ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রবাসী বাংলাদেশির মর্যাদা ও অধিকার। ১.৫ কোটির বেশি প্রবাসীর অবদানকে স্বীকৃতি দিয়ে বলা হয়েছে, জুলাইয়ের গণ অভ্যুত্থানে তাদের অসামান্য ভূমিকা রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করা হবে। জাতীয় প্রতিরক্ষা কৌশল। তাদের পরিকল্পনায় রয়েছে অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি সর্বাধুনিক ড্রোন প্রযুক্তি অধিগ্রহণ, দেশীয় সামরিক গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ এবং উৎপাদন সক্ষমতা বাড়ানোর মাধ্যমে সেনাবাহিনীতে একটি ইউএভি ব্রিগেড গঠন করার। একই সঙ্গে প্রতিরক্ষা ব্যবস্থাকে সংহত করতে নন নিউক্লিয়ার সেকেন্ড স্ট্রাইক সক্ষমতা অর্জন এবং নৌবাহিনীকে সাবমেরিন ভিত্তিক একটি শক্তিশালী ত্রিমাত্রিক নৌবাহিনী হিসেবে গড়ে তোলার অঙ্গীকার।
গণতন্ত্র ও রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠানের সংস্কার। তারা একটি ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা, দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বাধীন গণমাধ্যম এবং গবেষণাভিত্তিক শিক্ষানীতির উপর গুরুত্ব দিচ্ছে। নাগরিক সমাজকে শক্তিশালী করতে এবং তথ্য প্রযুক্তিভিত্তিক বিপ্লব ঘটাতে তারা পরিকল্পনা করেছে। জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঘোষণায় বলা হয়েছে, পুলিশকে একটি মানবাধিকারের রক্ষক ও নাগরিক বান্ধব বাহিনী হিসেবে গড়ে তোলা হবে। প্রতিটি দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যকে বডি ক্যামেরার আওতায় আনা হবে এবং কমিউনিটি ভিত্তিক পুলিশিং চালু করা হবে। র্যাব বিলুপ্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার রোধে সুস্পষ্ট আইনি কাঠামো গঠনের কথাও বলা হয়েছে। তাছাড়া আরও কিছু বিষয় নিয়েও আলোচনা করা হয়েছিল, যেমন নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন, মানবকেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি, তারুণ্য ও কর্মসংস্থান, টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব, জাতীয় সম্পদ ব্যবস্থাপনা, নগরায়ন ইত্যাদি। জাতীয় নাগরিক পার্টির নতুন বাংলাদেশের ইশতেহার একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক ও সেকেন্ড রিপাবলিক গঠনের অঙ্গীকার। ব্যর্থতা স্বীকারের পাশাপাশি ভবিষ্যতের রূপরেখা এবার আরও স্পষ্টভাবে উপস্থাপন করা হয়েছে। আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।